আমাদের দাবি এখানে পেশ করা হবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কাছে পেশ করব। যদি আমাদের দাবি ওনারা না মানে, আমরা সামনে কঠোর কর্মসূচির ঘোষণা করব। সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যত কলেজ রয়েছে এবং ঢাকা সিটির মধ্যে যে সকল কলেজ রয়েছে, আমরা আমাদের দাবি না মানার আগ পর্যন্ত রাজপথ থেকে যাব না। আমাদের আন্দোলন আমাদের মা বোনদেরকে রক্ষা করার আন্দোলন। এই পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজের আমাদের বিপ্লবী সহযোদ্ধা মোহাম্মদ নকিব। নকিবকে তার মূল্যবান কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান করা হলো।
আমাদের দাবিগুলো এখানে পেশ করব এবং জনগণের কোনো প্রকার ভোগান্তি সেখানে আমরা সামনাসামনি অবস্থান করব। আমরা কোনো প্রকার রাজনীতি করবো না। আমাদের দ্বারা জনগণের কোনো প্রকার যেন কোনো অসুবিধা না হয়। এখানে অনেক অ্যাম্বুলেন্স এবং অনেক রোজার মাস, সবাইকে সবাইকে এবং ব্যক্তি ও চাকরির স্বাক্ষর নিশ্চিত করতে হবে। পরবর্তী পনেরো কার্যদিবসের মধ্যে যথাযথ প্রমাণের ভিত্তিতে ধর্ষকের ফাঁসি নিশ্চিত করতে হবে। এই প্রক্রিয়ার মধ্যে একটি অসঙ্গতি থাকলে সেটি গ্রহণযোগ্য হবে না।
যেখানে অনেক ধর্ষিত বোন পরবর্তীতে অবিচার পেয়ে অপমানে আত্মহননের পথ বেছে নেয় এবং আমরা এর মাধ্যমে আমাদের অনেক বোন হারিয়েছি। আমরা আর কোনো বোন হারাতে চাই না। ধর্ষক অপ্রাপ্ত বয়স্ক হলেও তার সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে হবে। প্রয়োজনে যাবজ্জীবন কারাদণ্ড এবং ফাঁসির মাধ্যমে নিশ্চিত করতে হবে। চলমান যতগুলো ধর্ষণের বিচার আছে, চলমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকার তাদেরকে অনেকে গ্রেপ্তার করেছে। সেই গ্রেপ্তারগুলো এবং পূর্ববর্তী সকল কেসগুলোর সমাধান দ্রুত করতে হবে। আমাদের আজকে এই সমাবেশের উদ্দেশ্য আমাদের বর্তমান সরকারকে বিপদে ফেলা নয়, বরং তাদেরকে সাহায্য করা। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের লাখো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারকে কোনো প্রকার বিপদে ফেলা আমাদের দায়িত্ব নয়। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে কোনো প্রকার অপরাধীদের বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। কোন দল, কোন সমিতি, কোন কোনো কারো কোনো ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে, আমাদের সামনে প্রকাশ্য করুক, আমরা সরকারকে সর্বোচ্চ সাহায্য করব।
সরকার কোন দল কোন কাউকে কোনো প্রকার যেন ছাড় না দেয়। আমরা কারো এই দেশে কোনো প্রকার বৈষম্য চাই না, সে যেই দলের হোক, যেই ক্ষমতার হোক, যে কিছু হোক। আজকে আমরা এখানে আমাদের ব্লকের কর্মসূচি প্রত্যাহার করেছিলাম যেন জনগণের ভোগান্তি না হয়। আমাদের প্রেস ব্রিফ শেষে এবং অল্প কিছুদিন অবস্থানের পরে আমরা আমাদের আগে জায়গায় ফিরে যাব। আমরা কারো কোনো সময় সৃষ্টি করবো না। সবাইকে ধন্যবাদ।